হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো মোহনবাগান শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতসকে নিয়ে মানে ফার্স্ট আপডেট, মানে মোহনবাগানের নয়নের মণি দিমিত্রি পেত্রাতসকে নিয়ে ফার্স্ট আপডেট। তো দিমিত্রি পেত্রাতস কিন্তু একটা বড় সম্মান পেল, মানে প্রতিটা প্লেয়ার যেমন পেয়ে আসছে MBSG শিবির থেকে, তো ব্যাপারটা হচ্ছে দিমিত্রি পেত্রাতসকে সম্মানটা কিন্তু একটা অন্যরকমভাবে দেওয়া হলো, মানে সেরা প্লেয়ার সেরা সম্মান, মানে একটা কমান্ডার হিসেবে কিন্তু সম্মান দেওয়া হলো। তো দিমিত্রি পেত্রাতসের একটা ফটো পোস্ট করা হয়েছে MBSG management থেকে, মানে MBSG official page থেকে ইনস্টাগ্রামে। তো সেখানে কিন্তু দিমিত্রি পেত্রাতসের পোস্ট করা হয়েছে এবং তার সঙ্গে কিন্তু বন্দুক গুলির কিন্তু তার সঙ্গে ফটো দেওয়া হয়েছে। সে যে স্টেন গান সেলিব্রেশন করে, সেই স্টেন গানের কিন্তু ফটো দেওয়া হয়েছে এবং তার যে সেলিব্রেশন, সেই সেলিব্রেশনটাকেও কিন্তু সম্মান জানানো হয়েছে এবং তার সঙ্গে পুরোপুরি দিমিত্রি পেত্রাতস মানে প্লেয়ারটাকেই কিন্তু বড় সড়ো সম্মান জানানো হয়েছে। MBSG শিবির কিন্তু প্রতিটা প্লেয়ারকে সম্মান জানাতে জানে, সেটা কিন্তু পরক্ষণে পরক্ষণে বুঝিয়ে দিয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে প্রতিটা প্লেয়ারকেও জানানো হয়েছে এবং সবথেকে নয়নের মণি মোহনবাগানের দিমিত্রি পেত্রাতসকেই জানানো বাকি ছিল, সেটাও কিন্তু জানানো হয়ে গেল মোহনবাগান শিবির থেকে। তো যাই হোক, দিমিত্রি পেত্রাতসকে বড় সম্মান জানালো MBSG management, এটা কিন্তু দিমিত্রি পেত্রাতসের একটা বড় পাওনা বললে চলে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটায় আসছি সেটা হচ্ছে খুব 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 একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে বলতে চলেছি। কিছুটা আমি ফ্লপও হয়েছি। তো ব্যাপারটা হচ্ছে এবার কিন্তু আপডেটটা আমি দিতে চলেছি Mumbai City FC player Mehtab সিংকে নিয়ে। পুরোপুরি মিরাক্কেল ঘটে গেছে, তোমরা নিশ্চয়ই থাম্বনেলে জানা আমি পোস্ট করেছি এবং লিখেওছি মিরাক্কেল ঘটলো। তো মিরাক্কেল হলো যেটা হচ্ছে, তোমরা সবাই জানো MBSG শিবিরে আমরা সবাই বলেছিলাম সই করছে, কনফার্ম হয়ে গেছে, বিশাল বড় চুক্তিতে সই করতে চলেছে মোহনবাগানে মেহতাব সিং। পুরোপুরি জিনিসটা উল্টে গেল। তো উল্টে গেল এমনটা নয়, ইস্টবেঙ্গলের কিন্তু টার্গেট ছিল মেহতাব সিংকে, কিন্তু খবর সূত্রে এখন যেটা জানা যাচ্ছে মেহতাব সিংয়ের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের অনেকটাই কথাবার্তা চলছে, মানে কথাবার্তা পুরোপুরি উচ্চ পর্যায়ে চলে গেছে, মানে শেষ দিকে চলে এসছে এবং তারা কিন্তু পুরোপুরি মেহতাব সিংকে কনফার্ম করতে চলেছে, তাদের দলে একদম সাইনিং করাতে চলেছে। মানে এটা অনেকেই বলছে এবং অফিসিয়াল পেজ থেকেও জানা যাচ্ছে বা কিছু কিছু ভেতর থেকেও খবর সূত্রে জানা যাচ্ছে মেহতাব সিং কিন্তু ইস্টবেঙ্গল জার্সি গায়ে খেলতে চলেছে, হোম কামিং হতে চলেছে। মানে মেহতাব সিং কিন্তু ইস্টবেঙ্গলেই আগে খেলতো, আবারও সে ইস্টবেঙ্গল শিবিরেই ফিরতে চলেছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। মোহনবাগান নয়, মুম্বাই সিটি এফসিও নয়, ইস্টবেঙ্গলের জার্সিতে কিন্তু তাকে খেলতে দেখতে পাবো আমরা। এবং ব্যাপারটা হচ্ছে মুম্বাই সিটি এফসি যে transfer ফিটা চেয়েছে সেটা যদি অবশ্যই মুম্বাই সিটি এফসিকে ইস্টবেঙ্গল দিয়ে দিতে পারে, অবশ্যই ইস্টবেঙ্গল পুরোপুরি ডিলটা ডান করে নেবে এবং সে কারণে কিন্তু কথাবার্তা উচ্চ পর্যায়ে চলে গেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের সঙ্গে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। এটা হচ্ছে MBSG transfer ban নিয়ে, মানে ফিফা কবে MBSG transfer ব্যানটা তুলবে। তো ব্যাপারটা হচ্ছে প্রতিটা প্লেয়ারকে টার্গেট করছে, উচ্চ পর্যায়ে কথা চলে যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টে, কিন্তু কনফার্ম হচ্ছে না, ডিল ডান হচ্ছে না, সই হচ্ছে না, এমনটাই কিন্তু কথাবার্তা চলছে। তো সেক্ষেত্রে একটাই এর অসুবিধে, এই যে transfer ban. তো আমি কিন্তু বলেছিলাম একটা ভিডিওতে transfer ban উঠে গেছে, অনেকেই কমেন্ট করে বলেছিল transfer ব্যান উঠে গেছে। তো তখন খবর সূত্রে জানা গেছিলো transfer ban উঠে গেছে, সেই কারণে কিন্তু দিয়েছিলাম। তো অবশ্য খবর পরে পাওয়া গেছে আমাদের যে transfer ban কিন্তু ওঠেনি। তো কবে transfer ban উঠবে এবার তোমরা জেনে নাও। তো ব্যাপারটা হচ্ছে transfer ban ওঠার জন্য যে অ্যামাউন্টটা দিতে হবে ফিফাকে, সেটা কিন্তু MBSG শিবির পুরোপুরিভাবে কিন্তু মিটিয়ে দিয়েছে, সে পয়সা কিন্তু দিয়ে দিয়েছে। খবর সূত্রে জানা যাচ্ছে খুব শিগগিরই এক সপ্তাহের মধ্যেই কিন্তু transfer ban উঠে যাবে মোহনবাগান শিবিরে। তো সেক্ষেত্রে তারপরে কিন্তু যে সমস্ত প্লেয়ারকে মোহনবাগান টার্গেট করবে, যে সমস্ত বিদেশিকে টার্গেট করবে, পুরোপুরি কনফার্ম কিন্তু হয়ে যাবে মোহনবাগান শিবিরে। একটা ব্রাজিলিয়ান টার্গেট করে তোমরা রেখেছে নিশ্চয়ই জানো, পুরোপুরি সে সই করতে পারছে না একটাই কারণ এই transfer ব্যানের জন্য। তো সেক্ষেত্রেই আর এক সপ্তাহের মধ্যেই হয়তো উঠে যেতে চলেছে মোহনবাগানের মানে MBSG শিবিরের transfer ban. তো যাই হোক, এইটুকুই আপডেটটা ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।